হলে বিভ্রান্তি তৈরি হয় তারা এখানে কবির যে আছেন মামলার একজন আসামি যিনি খুনির সাথে সরাসরি সেন্টারে গিয়েছেন পাঁচ তারিখে দুদুকের সামনে গিয়েছেন কিন্তু তাকে শুধুমাত্র খুনের অংশ হিসেবে এই মামলায় দেখানো হয়েছে তাকে প্ল্যানের কোনো অংশ হিসেবে এই মামলায় তাকে পোর্ট্রে করা হয় নাই আবার এই যে ফিলিপ যার কথা বলা হচ্ছে যে তাকে পালাতে সহযোগিতা করেছে ফিলিপের তো দুজন সহযোগী থেকে আপনারা জানেন যে গ্রেফতার করেছে তাহলে এই দুইজন সহযোগীর মাধ্যমে এখন পর্যন্ত কেন নিশ্চিত হওয়া গেল না যে শহীদ উসমান হাদির মধ্যে যদি ভূত থাকে তাহলে কিছু থাকে না। না ঘরের ঘরের লোকে যে যে যদি বান কাটে তাইলে সেই বান কিভাবে আমি রক্ষা করব কথা ওই একটাই সেটা হচ্ছে আমরা স্পষ্ট করে বলতে চাই শহীদ উসমান হাদির সাথে যদি রাষ্ট্র জড়িত থাকে তার বিচারেই বাংলাদেশে হইতে হবে এবং এইটা আমরা করে ছাড়বো আমাদের জীবন থাকা পর্যন্ত শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে যদি গোয়েন্দা সংস্থার কোনো সূত্রপাত থেকে থাকে এর বিচার হইতে হবে কারণ আপনারা জানেন যে শহীদ ওসমান হাদি এই গুম কমিশন এবং পিলখানা কমিশনের ব্যাপারে তিনি প্রচণ্ড একজন শক্তিশালী ভূমিকা পালন করেছেন এটার যাতে এই কমিশনের রিপোর্টটা প্রকাশিত হয় এবং হয়তো আগামী দু এক দিনের মধ্যেই ঘুম কমিশন পিলখানা কমিশনে শহীদ ওসমান হাদি এবং ঘুম কমিশনে শহীদ ওসমান হাদি কিভাবে তাদেরকে সহযোগিতা করেছে এটা নিয়েও তারা একটা তাদের পক্ষ থেকেও বিবৃতি দিবে তো এই যে একজন মানুষ পুরো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইনসাফ রক্ষার জন্য তার জীবনটা বিলিয়ে দিয়ে গেছেন তিনি তো আমাদের কাছে শুধু একটা দাবি করে গিয়েছেন যে আমাকে ভাইয়েরা যদি মেরেও ফেলা হয় আপনারা দয়া করে এর বিচারটা করেন তো আমাদেরকে যে এই যে এইভাবে অসহায় করে রাখা হচ্ছে প্রত্যেকটা জায়গায় আমাদেরকে কোনো কথাই শোনা হচ্ছে না এবং জাস্ট একটা আশ্বাসের বাণীর বাইরে রাষ্ট্রের কোনো পদক্ষেপ আমরা দেখছি না একটা কথা বলি যে যেই ইসি শহীদ ওসমান হাদিকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে উল্লেখ করে সেই ইসির অধীনে রাজনৈতিক দলগুলো নির্বাচনে যেতে পারে কিন্তু বাংলাদেশের নাগরিক হিসেবে এই ইসিকে কে অপসারণ যদি না করা হয় একজন নাগরিকের জায়গা থেকে হয়তো আমরা এই ইলেকশনে আমরা এই ইলেকশনের বিরুদ্ধে মানে এই ইসির বিরুদ্ধে আমরা দাঁড়াবো না এই ইসির বিরুদ্ধে আমরা রাজপথে আমাদের অবস্থান গ্রহণ ইনশাআল্লাহ আরেকটা জিনিস যেটা সেটা হচ্ছে ইদানিং আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেকভাবেই লক্ষ্য করছেন যে আমি একটু এগুলো আপনাদেরকে দেখাতেও চাই যে আমরা পোস্ট দেই একভাবে আপনারা পোর্চে করবার চেষ্টা করেন একভাবে ভাই একটা কথা বলে গেছেন যে আপনি অনেক যোগ্যতা সম্পন্ন কিন্তু আপনার ভিতরে নৈতিকতা নাই এইটার কোনো মূল্য নাই সাংবাদিক ভাইয়েরা যারা আছেন এই শহীদ ওসমান হাদির বার্তা তো আপনাদের মাধ্যমেই আজকে পুরো বাংলাদেশের জনগণের কাছে পৌঁছাইছে পৌঁছাইছে না আপনারা